তবু আমাদের সবার উত্তর একটাই ভাই, এই সরকারকে নামাইতে হবে, গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। বিএনপির সাথে সরকার পতনের আন্দোলনে আমরা একসাথে আছি এবং সরকার পতনের আন্দোলনের জন্য যখন যেভাবে যা কিছু করতে পারছি আমরা করে যাচ্ছি এবং এখন আমরা সামনে যেন আরো বড় করে আন্দোলনটা রাজপথে নামাতে পারি সেগুলোর পিছের কাজগুলো এখন আমরা করছি এই মুহূর্তে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা যেটা বললেন সেটা আমরা বিএনপি যদি উনার মুক্তির জন্য যদি আন্দোলন করে বা যেটা করছে সেটাকে আমরা পুরো মানে আমরা একাগ্রতা প্রকাশ করছি, সমর্থন জানাচ্ছি। কিন্তু আন্দোলন হিসেবে রাজপথে আমাদের আন্দোলন ভাই এই ফ্যাসিস্ট সরকার বিরোধী আন্দোলন, অন্য কিছু আন্দোলন আমাদের আন্দোলন না। আমাদের আন্দোলন হলো এই ফ্যাসিস্ট সরকার বিরোধী আন্দোলন। তবে আমরা পুরোপুরি একমত যে অন্যায়টা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে হচ্ছে এটার বিরুদ্ধে আওয়াজ তোলা, এটার বিরুদ্ধে রাজপথে নামা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই কারণে আমরা পুরোপুরি সমর্থন জানাচ্ছি বিএনপিকে। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে যেটা হয়েছে যে এক নম্বর তো ভাই মিথ্যা মামলা, তাও এই মিথ্যা মামলায় তার যে সাজা হয়েছে সেই সাজাও এই সরকার এন্ডলেস করে যাচ্ছে। পাঁচ বছরের সাজা অলরেডি পাঁচ বছর পার হয়ে গেছে, কিন্তু উনার সাজা শেষ হচ্ছে না। এই যে যে ধরনের মানে ইউনো ডিপ্লোরেবল যে কাজ কর্মকাণ্ডগুলো এই সরকার করছে, এত বড় একজন নেতাকে নিয়ে যে দুইবার এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন তাকে নিয়ে যে যে এবং এখন মানে এই মুহূর্তেও মানে যদি নির্বাচন হয় তাহলে বিরোধী দলে বিরোধী দলে যদি মানে যদি কারচুপি নির্বাচন হয় ভাই বিরোধী নেত্রী বেগম খালেদা জিয়া হবেন, আর যদি সঠিক নির্বাচন হয় প্রধানমন্ত্রী চোখ বন্ধ করে বেগম খালেদা জিয়া হবেন। এরকম একটা নেতার সাথে এই ধরনের অন্যায়, এবং এই অন্যায়টা করা কেন? কারণ তারা এখনো বেগম খালেদা জিয়ার দ্বারা ভীত যে বেগম খালেদা জিয়া যদি বাইরে থেকে সে যদি রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ অংশ নিতে পারে তাহলে ভাই আওয়ামী ফ্যাসিস্ট সরকার এত সহজে থাকতে পারবে না। ভারতের সাথে আমার সম্পর্ক দরকার ভাই, আমার তো তিস্তার পানি দরকার, ভারতের সাথে আমার সম্পর্ক দরকার, আমার ষোলো বিলিয়ন ডলার ট্রেড আছে ভারতের সাথে, সো ভারতের সাথে আমার সম্পর্ক দরকার। এত এত বড় ট্রেড, এত পানি, যেটাই বলেন না কেন ভারত আমার প্রয়োজন। সো ভারতের সাথে সম্পর্ক আমি খারাপ করতে চাই না। আমার যেটা প্রবলেম হলো কারেন্ট বাংলাদেশ সরকারের সাথে ভারতের কি সম্পর্ক, যেখানে বাংলাদেশ সরকার নিজের কিছু না পেয়ে ভারতকে সবকিছু চাওয়ার আগেই দিয়ে দিচ্ছে। তাহলে চাওয়ার আগেই যদি দিয়ে দেওয়া হয় তাহলে তো সম্পর্ক থাকে না ভাই, তাহলে তো গোলামি থাকে। আমি তো কারোর গোলামি চাই না। দেখেন, অত্যন্ত দুঃখজনক যে আমাদের প্রতিবেশী দেশ ভারত, আমরা এত বড় বর্ডার তাদের সাথে শেয়ার করি, কিন্তু স্পেসিফিক্যালি গত পনেরো বছর ধরে সবচেয়ে বেশি, এর আগে যে কখনো হয়নি তা না, কিন্তু গত পনেরো বছর মানে এই সরকারের আমলে আমরা দেখেছি অন অ্যাভারেজ প্রত্যেক বছর অ্যাবাউট ফিফটি লাইফ লসেস, মানে প্রাণহানি হয় বর্ডারে, মানে আমাদের আমাদের দেশের জনগণের প্রাণহানি অ্যারাউন্ড ফিফটি অন অ্যাভারেজ প্রত্যেক বছর হয়, দুই চার কম দুই চার বেশি অন অ্যাভারেজ। এইটা নিয়ে আমাদের সরকার শক্ত কোনো স্টেপ এই পর্যন্ত নেয়নি। মানে ভারতের সরকারের সাথে যখন আলোচনায় বসে আমাদের দেশের ফরেন মিনিস্ট্রিটা বলে আরে গরু চুরি করতে যায় মেরে ফেলেছে। মানে আমাদের দেশের মন্ত্রী তো সে আমার দেশের জনগণকে রিপ্রেজেন্ট করবে, যদি আমার দেশের একজন নাগরিক গরু চোরও হয় এই মন্ত্রীর দায়িত্ব তাকে ডিফেন্ড করা, তার উকিল হয়ে। সে উল্টা অন্য দেশের বর্ডার সিকিউরিটি ফোর্সের লোক হয়ে বলছে যে আমার দেশের লোক ছিল গরু চোর। তাহলে এইখানে প্রবলেমটা আমাদের সরকারের, এগেন আমি বলছি প্রবলেমটা আমাদের সরকারের সাথে ভারতের সম্পর্ক। সো আমাদের সরকারের ভারতের সম্পর্ক নিয়ে আমাদের প্রবলেম, এবং এইটা এইখান থেকে আমরা বেরোয় আসতে চাই। এবং এটা বেরোয় আসার জন্য যদি জাস্ট এই কারণেও যদি এই ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতা থেকে নামানোর জন্য আমাদের ইউনো মাঠে নামতে হয়, আমরা সেই কারণে মাঠে।